লাল জামা তো সবাই পছন্দ করেন, তাই না? আজকে হচ্ছে এই যে মরিচ লাল একটা জামা পেন্টিং করব। তো এটাকে অনেকে মেরুনও বলেন, মানে এটা একদম সিঁদুর লাল না। এই জামাটা খুবই সুন্দর কদম ফুলের একটা পেন্টিং করব। আমার ক্লায়েন্ট যিনি অর্ডার করেছেন ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে জামাটা পেন্টিং করব। এটার আমি ছবিই তুলতে পারি নাই, কারণ এটা আমি দুপুরবেলা পেন্টিং করেছি, রাতের বেলা ডেলিভারি দিয়ে দিয়েছি, কিচ্ছু করার ছিল না। আর রাতের বেলা নেওয়ার সময় অল্প একটু আলো ছিল, সেই আলো দিয়ে আর এটার কেমন ছবি উঠবে বলেন। এটা ভিডিওতে দেখতেই অনেক সুন্দর। যারা হচ্ছে এটার ভিডিওটা দেখে অর্ডার করতে চান, অর্ডার করতে পারবেন আমাদের পেজে। আমাদের পেজে কিন্তু আপনি ডিজাইন পছন্দ করে এটার প্যাটার্ন চেঞ্জ করে অর্ডার করতে পারেন। এখানে আমার ক্লায়েন্ট শুধুমাত্র জামার নেক থেকে নিচ পর্যন্ত একটা লম্বা এরকম কি বলে কদম ফুল আঁকতে বলেছিলেন, মানে কদম ফুলের একটা লাইন আঁকতে বলেছিলেন। আমি হচ্ছে সেভাবেই করেছি। আর আপনারা যদি চান এখানে হচ্ছে কদম ফুলটা পুরো জামাতে ছিটে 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 করে দিতে, সেটাও আমি দিতে পারবো, কারণ এই কদম ফুল দিয়ে হচ্ছে যে কোনো ড্রেসই অনেক বেশি সুন্দর লাগে। আমি এর আগেও কদম ফুলের কাজ করেছি, শাড়ি করেছি, ড্রেস করেছি, সবগুলাই আসলে অনেক বেশি সুন্দর হয়। কালার কম্বিনেশনটা ঠিক রাখতে হয়। আমি একবার লেমন কালারের উপর কদম ফুলের পেইন্ট করেছি, এটা আমার পেজের বেস্ট সেলস একটা প্রোডাক্ট ছিল, একটা টপ আর কি। এখানে অনেক মানে মহাবিজ্ঞানী কিছু আপুরা ছিল, ওনারা অনেক বেশি জ্ঞানী জ্ঞানী কথা বলেছেন যে না, লেমন কালারের উপর এই ধরনের কদম ফুল ফুটে নাই। যাই হোক, ফুটে নাই, তারপরেও আমার এত বেস্ট সেলস প্রোডাক্ট সেটা কিভাবে হয় বলেন? আমি জানি না সবাই কেন নিয়েছে, সবার কাছে কি ফুটে নাই মনে হইলে নিত, আমি অবশ্য জানি না। আমার কাছে মনে হয়েছে এটা অনেক সুন্দর ফুটেছে, অনেক ভালো লেগেছে, আর আমার ক্লায়েন্টদেরও ভালো লাগবে, সেই হিসাবেই হচ্ছে করা। আর আজকে আমি যে লালের উপর কদম ফুল আঁকছি, এটার ক্ষেত্রেও আমার সেম ধারণাই, কারণ আমার কাছে মনে হচ্ছে লালের উপর কদম ফুলটা অনেক বেশি সুন্দর হয়ে ফুটেছে। কদম ফুল মানেই সবাই মনে করে নীলের উপর শুধু ফুটবে, কদম ফুল মানেই নীল না, নীল তারপর হচ্ছে লাল, লেমন, আকাশি, তারপর গোলাপি, গোলাপিতে একটু কম আর কি, বাকি সব কালারে হচ্ছে একটু কম। এই কালারগুলাতে সাদাতে অনেক সুন্দর লাগবে, এই কালারগুলাতে অনেক সুন্দর কিন্তু হয় কদম ফুল। কালোতেও কদম ফুল বেশ ভালো লাগে। কদম ফুলের এই ড্রেসটা আমি হচ্ছে একটা ভিডিওতে দিতে পারবো না, কারণ এটা বিশাল বড় ভিডিও, এটা হচ্ছে আমার দুইটা ভিডিওতে দিতে হবে আর কি। তবে আপনারা যারা হচ্ছে আমাদের পেজে এই ড্রেসটা অর্ডার করতে চান, আমাদের পেজে যারা অর্ডার করতে চান তারা আমাদের পেজে নক করবেন, পেজে নক করে এই ড্রেসটা সাইজ, ম্যাটেরিয়াল সব কিছু দিয়ে কনফার্ম করবেন, কারণ আমাদের পেজে কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়ালের উপর কাজ করা হয়, অর্গানজা, মসলিন, কটন, সিল্ক, অনেক ফেব্রিকের উপর কাজ করা হয়। তবে সিল্কটা একদম এক্সক্লুসিভ, কারণ সিল্ক হচ্ছে কি মানে কাজ করা বেশ কঠিন। আমি রেগুলার কাজ করিও না সিল্কের উপর, সেই জন্য হচ্ছে সিল্কেরটা আমি আগেই বলছি অনেক এক্সক্লুসিভ। এই জামার পেন্টিংটা আমি এটুকুই রেখে দিচ্ছি। এরপরে এটার ফাইনাল লুকটা দেখার জন্য পেজে একটা ইনবক্স করবেন। আর হচ্ছে এটার সেকেন্ড পার্টের ভিডিওতে তো ফাইনাল লুকটা আপনারা দেখতেই পারবেন। তবে সবাই এই আজকের ভিডিওটা এটুকুই থাকুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।